রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে এবং সাত রাস্তা দুটোর মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আচ্ছা, আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিও দেখাবো একটা নোয়া গাড়ি, এক্স নোয়া, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, একদম মানে কি বলে জাপানি কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, মডেল ভাই কত?
মডেল হলো 2012, রেজিস্ট্রেশন হলো 2016। সামনে থেকে শুরু করি। আমাদের যে লাইটগুলো দেখেন এখন পর্যন্ত জাপানি কন্ডিশন, জাপানের যে থেকে যেরকম আসছে ঠিক ওই সেম অবস্থা আছে। প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, ফকলাইট আছে নিচে।
প্রজেকশন হেডলাইট।
তারপরে দেখেন গ্রিলটা খুব চমৎকার, কোনো রঙের কোনো ইয়ে হিস্ট্রি নেই এবং কোনো আমাদের শোরুম থেকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না, এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডের এটা দেখেন, লাইটগুলো দেখেন একদম ফ্রেশ,
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারের সাপোর্টটা 100% দিবে। দেখেন গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল, এই যে টয়োটা অরিজিনাল, বুঝছেন।
আচ্ছা রিয়াজ ভাই, 2012 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন।
2016 সালের রেজিস্ট্রেশন। দেখেন টায়ারটা কিন্তু খুব ফার্স্ট ক্লাস এবং কি যে অরিজিনাল কালারটা আছে, কালারের যে লাইন, এই যে ঝুড়ির যে লাইনটা আছে দেখছেন, এই বিটটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন এখন টানা বিট, বুঝছেন, আনটাচ গাড়ি, বুঝছেন।
জি জি জি, আনটাচ ভাই।
দেখেন ভিতরটা কতটা পিওর, মনে হয় এখন পর্যন্ত ব্র্যান্ড নিউ আসছে গাড়ি, বুঝছেন, এরকম অবস্থা। দেখেন যা আছে সবই অরিজিনাল আছে, জাপানি কন্ডিশন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, টয়োটা এক্স নোয়া
টয়োটা এক্স নোয়া দেখেন কতটা ফ্রেশ, 8 সিটের গাড়ি, একদম ফার্স্ট ক্লাস গাড়ি।
এবং 8 সিটের গাড়ি ভাই। আচ্ছা, 8 সিটের গাড়ি, সেন্ট্রাল এসি পাচ্ছেন গাড়ির সাথে, মানে একদম ফ্রেশ।
হ্যাঁ, যে কেউ দেখেন না ভাই, একদম র অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস জাপানি স্টিকারগুলো আছে, একদম র অবস্থা আছে।
এগুলো সব জাপানি স্টিকার ভাই, এগুলো সব জাপানি স্টিকার।
দেখেন একদম ফ্রেশ গাড়ি, দেখছেন tin body ton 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 করে, বুঝছেন।
ওকে,
তারপর পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা,
দেখেন টয়োটা জেনুইন।
সিএনজি বা এলপিজি আছে।
এটা হলো ডাইরেক্ট তেলের গাড়ি, 100% অকটেন, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, 100% অকটেন, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
জাপান যেরকম পাঠাইছে আমার কাছে, আমরা ওইভাবে রাখছি, ওইভাবে আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন খুবই ফ্রেশ, দেখছেন একদম আনটাচ গাড়ি, তেলের গাড়ি, কতটা ফ্রেশ,
অনেক স্পেস। জি, এবং ডান পাশটা ভাই।
একদম ফ্রেশ। পাশটা কিন্তু লাইটগুলো দেখেন, ব্যাকলাইটটা কতটা চমৎকার, একদম ফ্রেশ। হ্যাঁ, তারপরে এ দেখেন টিন বডি, টিন বলতে বোঝায় যে কোনো পুডিং নাই, বুঝছেন, একদম আনটাচ গাড়ি, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, মানে জাপান থেকে যেভাবে আসছে এভাবেই আছে।
যেভাবে আসছে ওইভাবে আছে, বুঝছেন।
8 সিটের গাড়ি।
ভিতরে দেখেন কোনো সিট কভার লাগানো হয়নি, দেখেন প্রত্যেকটা স্টিকারগুলো এখন পর্যন্ত আছে।
আচ্ছা
সামনের ইয়েটা দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, ব্ল্যাক ইন্টেরিয়র,
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ফ্রেশ কন্ডিশন গাড়ি,
রিয়াজ ভাই, গাড়িতে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নাই ভাই।
কোনো কাজ নাই।
চারটা চাকা ফ্রেশ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, আর কি দরকার। দেখেন সামনে আগান, এতটা ফ্রেশ, দেখেন রিকন্ডিশন গাড়ির মতন আছে এখন পর্যন্ত, র অবস্থা আছে।
আচ্ছা, সিসি হচ্ছে 2000,
সিসি 2000 সিসির গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, দেখেন একদম র অবস্থা, আনটাচ গাড়ি,
একদম আনটাচ ভাই, মানে যে নিবে সার্ভিস ভালো পাবে।
যে নেবে সার্ভিস ভালো পাবে, একদম র অবস্থা আছে।
2012 মডেল, 16 সালের registration,
16 সালের registration,
Toyota X Noah silver colour.
Toyota X Noah silver colour, 2000 CC গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, মানে আপনার নিয়ে কোনো কিছু করতে হবে না, তেল ঢুকাবেন আর চালাবেন আরামসে।
রিয়াজ ভাই, দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম হলো আপনার 22,80,000 টাকা, 80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
22,80,000 টাকা। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।